আমরা আমাদের ছোটোবেলাগুলো সত্যিকারের কথা আমাদের ছেলে মেয়েদের মধ্যে দিয়েই খুঁজে পাই। আমাদের আমার ছোটোবেলার অনেক কিছু জিনিস যেগুলো আমি আমার বাবুর মধ্যে দেখতে পাচ্ছি। আমাদেরও খুব এরম হতো, কোথাও গেছি তারপর চলে আসছি যখন, তখন এত একটা মন খারাপ হতো, এত একটা অভিমান হতো যে খুব বাপির ওপর রাগ হতো, আমাকে আমাদের নিয়ে চলে যাচ্ছে জায়গাটার থেকে। সেম জিনিসটা আমার ছেলেকে দেখতে পাচ্ছি। আজকে ওর ভীষণ অভিমান, আজকে আমরা চলে যাচ্ছি, ভীষণ অভিমান, রেডি টেডি করে দিয়েছি, অভিমান করে সুইমিং পুলের ধারে গিয়ে বসে আছে চুপ করে।
বাবু ধারে যেও না, চলে আসো।
তো একদিনের জন্যই বলতে গেলে আমাদের এখানে থাকা, দুটো রাত্রির থেকেছি জাস্ট। কালকের দিনটা শুধু ঘোরাফেরাতেই চলে গেছে। আর আজকে মানে ভোরবেলা উঠেই বেরিয়ে যাওয়া, যেহেতু আমাদের দশটায় ট্রেন, ওই জন্য খুব তাড়াতাড়ি উঠেছি। আমি সাড়ে সাতটায় উঠে একদম স্নান টান সেরে নিলাম। গরম তো, পৌঁছতে পৌঁছতে তিনটে সাড়ে তিনটে হবে, তাই স্নানটা সেরে নিলাম। এই যে রাগ করে এখানে বসে আছে। আরও অভিমানের কারণ ওর সুইমিং পুলটা একটুখানি নামার ইচ্ছে ছিল, সেইটা সম্পন্ন হলো না। কি করে হবে, টাইম নেই, আর তাছাড়া আমি কিছু সেরকম নিয়ে যাইনি সুইমিং পুলে পরে নামার মতো, তাই জন্য সেটাও সম্ভব হলো না।
এখন একদম সকাল আটটা বাজে। আমরা আজকে ইয়ে হয়ে যাচ্ছি, মানে আজকে চলে যাব, তাই ঘুম থেকে উঠে স্নান টান সেরে রেডি পুরো। এই রুমের পাশেই আমাদের সুইমিং পুলটা আছে, তাই এখানে এসে আমি আর বাবু একটু বসে আছি। বাবু একটু পায়ে ব্যথা করছে, ওই জন্য ওর মুডটা অফ। আমরা রেডি হয়ে গেছি, একটু ব্রেকফাস্ট করে বেরিয়ে যাব। দেখি রাগি বুড়ো,
কি অপূর্ব কোকিল ডাকছে, শুনতে পাচ্ছ? মানে আমি ভিডিওগুলো মানে অন করার কারণই ওই কোকিলের ডাকটা তোলার জন্য, এত ভালো লাগছে।
হুম,
সে সামনে গেটের ওই পারেই আমের বাগান আছে, ইচ্ছে আছে যাওয়ার আগে ওই আমের বাগানটা দেখব।
কোনো জিনিসে হাত দেবে না, চলে এসো। পেছনে সব ইউক্যালিপটাসের গাছ, জঙ্গল। ও ধার থেকে সরে এসো, ধার থেকে সরে এসো। কি
তোমাদের বলেছিলাম না, যেদিন রাত্রিরে আমরা গাড়ি করে এলাম সেদিন রাত্রিরে আমি আমের মুকুলের গন্ধ পাচ্ছিলাম, চারিদিক ম ম করছিল। এই কারণে গেটের ঠিক বাইরে এই সুন্দর আমের বাগানটা, আর মানে বলে ভরে রয়েছে চারিদিক, কি অপূর্ব যে দেখতে লাগছে কি বলবো। এখানে রাত্রিরের বিকেলের পরে হোটেল থেকে বাইরের দিকে বেরোনো অ্যালাউ নেই, একদমই বারণ, কেননা লেওপার্ড ঘুরে বেড়ায় এইসব জায়গায়, তাই জন্য বারণ। তো আজকে আমি সকালে যাওয়ার আগে আস্তে আস্তে এসে আমি জিজ্ঞেস করলাম বাইরে একটু যাব, তো বললো হ্যাঁ যান। তো গিয়ে তুললাম। মানে রিসর্টটা এত সুন্দর, গাছপালা চারিদিকে বাগান, যে ভীষণ ভালো লেগেছে আমার।
বলো।
ये हो गया हमारा टूर जिम कॉर्बेट वाला, आज खत्म हो गया। अब हम दिल्ली वापसी जा रहे हैं। बहुत ही अच्छा हुआ, इन्होंने बहुत ही कोऑपरेट किया इन दोनों ने और मिस्टर अलुई। तो फिर जब आएंगे नेक्स्ट टाइम तो जरूर मिलेंगे इनसे और कॉन्टेक्ट करेंगे। और बताइए तरुण जी।
It was pleasant with you and हमने काफी एंजॉय किया आपकी जो कंपनी को
resort बहुत अच्छा था।
हाँ, thank you.
और it was all good for us.
हाँ, Pure travels को भी बहुत बहुत ये thank you, क्योंकि प्यू ट्रैवल्स के थ्रू ही हम आए।
हाँ, प्योर ट्रैवल के थ्रू, यस।
सुखदेव, मिस्टर सुखदेव, ठीक है, ओके।
Thank you.
हो गया, ऑल डन, चलें।
আমরা সেদিন রাত্রিরে আসায় রামনগর স্টেশনটা সেরকমভাবে তুলতে পারিনি। তা আজকে ট্রেনে বাবুকে বসিয়ে দেওয়ার পর আমরা নিচে নেমে আমি তুলছিলাম স্টেশনটা। এই হচ্ছে ছোট্ট রামনগর স্টেশন। তোমাদের এই ট্রেনটা সম্পর্কে একটা ইনফরমেশান দিই। এই ট্রেনটা হচ্ছে দিল্লি থেকে ছাড়ে উত্তরাখণ্ড সম্পর্ক্রান্তির লিঙ্ক এক্সপ্রেস। লিঙ্ক এক্সপ্রেস এই কারণে এটা মোরাদাবাদে যাওয়ার, মোরাদাবাদে এসে এই ট্রেনটা দুটো দিকে দুদিকে চলে যায়, একটা কাঠগোদামে চলে যায় আর একটা রামনগরে আসে। এই ট্রেনটা দিল্লি থেকে ছাড়ে বিকেল চারটের সময় আর রামনগর থেকে ছাড়ে সকাল দশটা পাঁচে। সেই রকমভাবে কাঠগোদাম থেকেও ছাড়ে, যাতে দুটো ট্রেন মোরাদাবাদে গিয়ে একসাথে হয়ে আবার দিল্লি ফিরে আসে। তো এই জন্য এই ট্রেনটার নাম উত্তরাখণ্ড সম্পর্কক্রান্তি লিঙ্ক এক্সপ্রেস। তো এই হচ্ছে, এবার ট্রেন ছেড়ে দিয়েছে যথারীতি। ট্রেনের পাশ ইয়ের দৃশ্য দেখতে দেখতে ফেরা। ঠিক দশটায় ছেড়েছে ট্রেন, দশটা তিরিশ। এখন আমরা কাশীপুর, কোশি নদীর থেকে বোধহয় নামটা কাশীপুর। তা যে এইখান থেকে প্রচুর লোক ট্রেনে উঠেছে, প্রচুর লোক ট্রেনে উঠবে। ট্রেনের সিট অনেক খালি ছিল, তো এইখান থেকে পুরো ট্রেনটা একদম ভরে গেল। তারপর মোরাদাবাদে গিয়ে ট্রেনটা এবার একসাথে হয়ে যাবে। ছোট ট্রেন রয়েছে, ছোট ট্রেনটা বড় হয়ে যাবে।
সকালে স্নান টান করে আসায় আমাদের খুব ফ্রেশ লাগছিল, খুব ফ্রেশ ফিলিং হচ্ছিল। আর আমরা রিসর্টের কিচেন থেকে দুপুরের লাঞ্চটা বানিয়ে নিয়ে এসেছিলাম, শুখা জিরে আলুর তরকারি আর পরোটা, যাতে ট্রেনে কোনো অসুবিধে না হয়। কেন এই ট্রেনে তো আগের বারই বলেছিলাম প্যান্ট্রি নেই, খাবার পাওয়া যায় না, তো ওই জন্য দুপুরের লাঞ্চটা ওখান থেকে বানিয়ে নিয়ে এসেছিলাম। মোরাদাবাদের ট্রেন ঢুকে গেছে। এইবার ট্রেনটা দেখবে পেছন দিকে একই দিকে পিছিয়ে গিয়ে অন্য দিকের লাইনে ঢুকে যাবে, মানে আর একটা ট্রেনের সাথে লিঙ্ক হয়ে ট্রেনটা একটা বিশাল বড় ট্রেন হয়ে ওইদিকে দিল্লির দিকে রওনা হবে। তো মোরাদাবাদ থেকেও অনেক লোক ট্রেনে উঠেছে, প্রচুর লোক উঠেছে মোরাদাবাদ থেকেও ট্রেনে। ট্রেনটা একদম ফুল হয়ে যায় ইয়ে হয়ে। সকালবেলায় আমরা ব্রেকফাস্ট করেছিলাম, একটা একটা ছোট পরোটা খেয়ে বেরিয়েছিলাম, চা আর পরোটা শুধু। তাই মোরাদাবাদে ট্রেনটা আসার পর মোরাদাবাদ স্টেশন যখন ছেড়ে বেরিয়ে গেল তখন আমরা লাঞ্চটাও কমপ্লিট করে নিলাম, খিদে পেয়ে গিয়েছিল। তো লাঞ্চ কমপ্লিট করা হয়ে গেলে ব্যাস, এখন সময়ের অপেক্ষা দিল্লি কতক্ষণে পৌঁছবো। আমরা যথারীতি সময় দিল্লি পৌঁছে গেছি, ঢুকে গেছি। এটা যমুনা ব্রিজ ক্রস করছি আমরা। যমুনা ব্রিজটা ডবল ডেকার ব্রিজ, উপর দিয়ে ট্রেন যায় আর নিচে দিয়ে গাড়ি যায়। তো সন্দীপন খুব ভালো এটাকে ক্যাপচার করেছিল, ট্রেনের দরজার কাছে বোধহয় দাঁড়িয়ে। তো খুব সুন্দর ব্রিজটা। তো যমুনা ক্রস করছি আমরা, যমুনা ব্রিজের ওপর দিয়ে যাচ্ছে ট্রেন। তো অলমোস্ট দিল্লিতে আমরা এন্ট্রি করে গেছি। তো ঠিক টাইমেই ট্রেনটা ছিল, টাইমেই ওখান থেকে ছেড়েছে এবং টাইমেই খুব দিল্লিতে ঢুকেছে। জার্নি যদি খুব ভালো হয়, জার্নিতে কোনো অসুবিধে না হয়, তাহলে খুব মজা লাগে জার্নি করতে। এত গরম এত ইয়ে সত্ত্বেও আমাদের জার্নিটা খুব পিসফুল হয়েছে, কোনো অসুবিধা হয়নি, শরীরে কোনো রকমের প্রবলেম হয়নি।
তো ট্রেন থেকে নেমে আমরা যথারীতি গাড়িতে বসে পড়েছি। বীরেন্দারজির গাড়ি আগেই এসে অপেক্ষা করছিল স্টেশনে। তো আমরা ট্রেন থেকে নেমেই গাড়িতে উঠে পড়েছি এবং গাড়িতে ওঠার সঙ্গে সঙ্গে আর ট্রেন থেকে নামার সঙ্গে সঙ্গে যেটা অনুভব করছি সেটা হচ্ছে দিল্লির গরম।
बड़ी बेकार है, ये ऐसे भी ऐसे ही है,
মানে যখন আমরা গিয়েছিলাম তখনও এত টেম্পারেচার ছিল না, আজকে ভীষণ গরম, বেশ টেম্পারেচার, মানে বোঝা যাচ্ছে যে গরমের পারদ মানে ইয়ের পারদ চড়তে শুরু করে দিয়েছে দিল্লিতে।
जाम था बहुत। ट्रेन जहाँ आएगा वहीं आना पड़ेगा। <laughs> बड़ा तो बड़ा तो गर्मी लगेगा। बड़ा किया
আর বিকেল চারটে কুড়ি টুড়ি পনেরো টোরো হবে, তাই তাতেই এখন যা অবস্থা, দিনের বেলা যে কী অবস্থা ছিল সেটাই ভাবছি। তা যাই হোক, খুব সুন্দর একটা ট্যুর করে আমরা ফিরলাম। একদিনের ট্যুর কিন্তু মন ভরে গেছে, মন ভরে সবুজ দেখে আর বুক ভরে নিঃশ্বাস অক্সিজেন নিয়ে, সুন্দর সুন্দর জন্তু জানোয়ার পাখির আওয়াজ এইসব দেখে মানে জাস্ট মন ভরে গেছে।
नहीं नहीं नहीं।
আমার তো মাথার থেকে ওগুলো যাচ্ছেই না। এগুলো খুব পজিটিভ ভাইব নিয়ে আসে জীবনে। একটা সুন্দর জায়গা থেকে ঘুরে আসলে সেই জিনিসটারই ইয়েতে থাকা যায়। তো ব্লগটা এখানেই শেষ করলাম। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলো না প্লিজ। আর যারা আমার চ্যানেল দেখছো কিন্তু সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটা চট করে সাবস্ক্রাইব করে নাও আরও সুন্দর সুন্দর ব্লগ দেখার জন্য। আর একটা ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে উপস্থিত হয়ে যাব। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সাবধানে থেকো। আমরা এখন বাড়ির পথে চলেছি, তো আবার দেখা হবে। ততক্ষণের জন্য টাটা।